একটা তাদের সঙ্গে আমাদের যে ভালো সম্পর্ক তার একটা নমুনা হিসাবে এই ইলিশগুলো রপ্তানি করা হচ্ছে। তো যখন ফরিদা আক্তার বললেন ইলিশ রপ্তানি করা হবে না, তখন এই ফরিদা আক্তারের সিদ্ধান্ত নিয়ে এদেশের মানুষের মধ্যে যে ব্যাপক কোনো প্রতিক্রিয়া, ব্যাপক কোনো প্রতিবাদ, ব্যাপক কোনো আন্দোলন, কেউ কি মিছিল করে বলেছিল না ইলিশ রপ্তানি করতেই হবে, ইলিশ রপ্তানি করে আমরা অনেক টাকা পাবো, অথবা ইলিশ রপ্তানি না করলে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কেউ কি দাবি করেছিল?
সেই ইন্ডিয়াকে আপনারা ইলিশ পাঠাচ্ছেন, আরে ভাই এটা কি ধরনের বৈষম্য? তাহলে আপনাদের উপদেষ্টা থাকার দরকার নেই নেইমা যান ভাই। ইন্ডিয়ার দালালি করার জন্য ওই Sheikh Hasina ই তো ভালো ছিল, এই ইলিশ ইন্ডিয়া দেওয়া তো যাবে না। যদি কোনো উপদেষ্টা বা কোনো আর্মির লোক এই ইলিশের গাড়ি যারা হামলা করবে, ইলিশের গাড়ি আটকাবে, তাদেরকে আটকায়, আপনারা আমার নাম্বারে কল দিবেন, আমার নামে মামলা দিবেন, মামলা খাবো, কোনো সমস্যা নেই। কিন্তু ভারতে কোনো ইলিশ আমরা যেতে দিব না।
কিছুক্ষণের মধ্যেই আমাকে বাসা থেকে বের হয়ে আত্মগোপনে যেতে হবে। আমি আপনাদেরকে এক বিন্দু বাড়িয়ে বলছি না।
মুখ খুললেন সাদ্দাম ইনান, পাঠালেন বিবৃতি। হাই রে দেউলিয়াপনার রাজনীতি এতদিন পর কোত্থেকে উদয় হলো, তাও তো সামনে আসে নাই। বিবৃতি পাঠাইতেই তাদের এত চিন্তা ভাবনা করতে হলো। ভাইরে, তোমাদের আগে আমরা প্রতিবাদ করতেছি খুব জোরে সোরে।
বৈষম্য বিরোধী আন্দোলনে গুরুতর আহতদের চিকিৎসা দেওয়া শুরু করেছে ঢাকায় আসা চীনের জরুরি মেডিকেল টিম। সকালে আগারগাঁয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে যান দশ সদস্যের মেডিকেল টিম। প্রথম ধাপে চোখে গুরুতর আঘাত পেয়েছেন এমন ছাব্বিশ জন রোগীকে দেখেন তারা।
শিবিরের মধ্যে কিছু জিনিস আছে, বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে কিছু জিনিস আছে, যে জিনিসগুলা আমি হলফ করে বলতে পারি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে নাই, বিএনপির মধ্যে নাই। তো তিনটা জিনিস বিএনপিরও জামাত থেকে শিক্ষা নেওয়া উচিত বা সচেতন হওয়া উচিত, যেই তিন জিনিস জামাতের গোপন রহস্য বলে আমি মনে করি। নাম্বার ওয়ান,
যে বাবা দেশে আয়, তোর মাকে নিয়ে যদি আসতে চাস তোর মাকেও নিয়ে আয়, আমরা অপেক্ষা করছি তোর মা দেশে যাবে, আমরা এটা দেখতে চাই, দেখি আওয়ামী লীগ কত ক্ষমতাশালী, তাহলে বুঝবো যে আসলেই তোরা, তোরা তো সবসময় বলিস যে তোরা নাকি রাস্তায় পয়দা হুয়া, তো তোরা তো আওয়ামী লীগ যেহেতু রাস্তায় পয়দা হুয়া, ওই রাস্তায় পয়দা হুয়ারা রাস্তায় আয় দেখি কিরকম পারিস।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতে আপনাদের যে ভিডিওগুলো অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সেই ইন্ডিয়াকে আপনারা ইলিশ পাঠাচ্ছেন, আরে ভাই এটা কি ধরনের বৈষম্য? তাহলে আপনাদের উপদেষ্টা থাকার দরকার নেই নেইমা যান ভাই। ইন্ডিয়ার দালালি করার জন্য ওই Sheikh Hasina ই তো ভালো ছিল, আমাদের মেয়েদেরকে ধর্ষণ করে তারা বর্ডারে ঝুলিয়ে দিচ্ছে, আর আপনারা সেই ভারতকে ইলিশ পাঠাচ্ছেন। এর জন্য লজ্জাজনক, বাংলাদেশের জন্য লজ্জাজনক। আমার দেশের মানুষ ইলিশ খাবে, এরপরে আপনারা পাঠান মিয়া। আর উপদেষ্টা বসছেন না, আপনারা তো ইলিশ খাইতে পারেন ভাই, কারণ এখন তো আপনাদের টাকার অভাব নাই। আমার গরিব ভাইগুলো, আমার হিন্দু তো খাইতে পারে না।
ভাই আমার তো এই জায়গা লাগে, আমার হিন্দুগুলো তো খাইতে পারে না, আমার মুসলিম ভাইগুলো তো খাইতে পারে না, আমার খ্রিস্টান ভাইগুলো তো খাইতে পারে না, গরিব ঘরের মানুষগুলো এক বছর দুই বছর ইলিশ চোখে দেখতে পারে না। আপনার উপদেষ্টা বসছেন, আপনারা আগে ডাল ভাত দিয়ে ভাত খাইছেন, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। আপনারা কষ্ট করছেন। যদি এখন মানুষের ইমোশন না বোঝেন, যদি মানুষের আবেগ নিয়ে খেলেন, তাহলে ওই যে আপনাদের অবস্থা ওই Sheikh Hasina র মতো হবে আর কি। আসিফ নজরুল স্যার, ডক্টর ইউনুস, আসিফ নজরুল স্যার দুই হাজার উনিশ সালে ফেসবুকে পোস্ট করেছিলেন যে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, সে আবরার ফাহাদের রক্তের ওপর পাড়া দিয়ে ইলিশ Sheikh Hasina পাঠাচ্ছে, ঠিক আছে, বাংলাদেশের মানুষ আগে ইলিশ খাবে, তারপরে ভারতের মানুষ খাবে, কত ধরনের কথা। এখন আসিফ নজরুল পুরো চুপ হয়ে গেছে। Sheikh Hasina পাঁচশো টন পাঠায়, পাঁচ বছর পাঠাচ্ছে পাঁচ হাজার টন, আর আমাদের এই উপদেষ্টারা আইসা একদিনে তিন হাজার টন ইলিশ পাঠাইছে। আমি স্পষ্ট ভাষা বলতে চাই, ইলিশের গাড়ি যদি কেউ বাধা দিতে পারেন বাংলাদেশের মানুষ, ইলিশের গাড়ি বাধা দিয়ে এই ইলিশ সব সাধারণ মানুষের মাঝে বন্টন করে দিন, এই ইলিশ ইন্ডিয়া দেওয়াতে যাবে না। যদি কোনো উপদেষ্টা বা কোনো আর্মির লোক এই ইলিশের গাড়ি যারা হামলা করবে, ইলিশের গাড়ি আটকাবে, তাদেরকে আটকায়, আপনারা আমার নাম্বারে কল দিবেন, আমার নামে মামলা দিবেন, মামলা খাবো, কোনো সমস্যা নেই। কিন্তু ভারতে কোনো ইলিশ আমরা যেতে দিব না। দেখেন, তারা ক্ষমতায় আসতে না আসতেই আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই, কিন্তু তারা আমাদেরকে সহযোগিতা করতে চায় না। তারা ভারতে আজকে ইলিশ পাঠাচ্ছে, আমার দেশের মানুষ ইলিশ খেতে পারে না, এখনও পঁচিশশো ছাব্বিশশো টাকা কেজি ইলিশ খেতে পারে না, আর তারা ইন্ডিয়া ইলিশ পাঠাচ্ছে। প্রথমে বললো যে আমরা ইলিশ পাঠাবো না, এখন তারা তিন হাজার টন ইলিশ ট্রাকে করে পাঠাচ্ছে। এটা কিরকম ধরনের বৈষম্য? আপনাদেরকে এই কারণে চেয়ারে বসাইছে নাকি? এটা ভুলে যায় না যে বাংলাদেশে গত পনেরো বছরে যত হত্যা হয়েছে, আবরার ফাহাদের হত্যা থেকে শুরু করে হেফাজতের হত্যা বলেন, দুই হাজার চব্বিশ সালে ছাত্র হত্যা বলেন, শ্রমিক হত্যা বলেন, যুব হত্যা বলেন, সব ইন্ডিয়ার রয়্যাল এজেন্ডা করেছে এবং এর সাথে সম্পৃক্ত ইন্ডিয়ার পুলিশ। অনেকে এয়ারপোর্ট দিয়ে পালাইছে, আপনারা তো দেখছেন। তো ইন্ডিয়া যেখানে আমাদের মানুষকে মেরে কাটাতারে ঝুলিয়ে দেয়, আমার দেশের র্যাবকে মেরে কাটাতারে ঝুলিয়ে দেয়, আমার দেশের একটা হিন্দুকে ইন্ডিয়া বর্ডারে মেরে ফেলে, সেই ইন্ডিয়াকে আপনারা ইলিশ পাঠাচ্ছেন। আরে ভাই, এটা কী ধরনের বৈষম্য? তাহলে আপনাদের উপদেষ্টা থাকার দরকার নেই, নেমে যান ভাই। ইন্ডিয়ার দালালি করার জন্য ওই Sheikh Hasina ই তো ভালো ছিল। যদি ইন্ডিয়ার দালালি করতে মন চায়, ইন্ডিয়ার দালালি বাদ দেন ভাই। আমরা ইন্ডিয়ার দালালকে পছন্দ করি না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহি বলেছিল যে প্রকৃত দেশপ্রেমিক যারা, তারা কখনো ইন্ডিয়ার দাসত্ব করতে পারে না। আজকে আমরা ইন্ডিয়ার দাসত্ব করছি ভাই। ইন্ডিয়ার বিরুদ্ধে আজকে কথা বলে আমাদেরকে গুম খুনের হুমকি দেওয়া হচ্ছে ওপর থেকে। আরে ভাই, ভারত প্রেম দেখাবো নাকি এখন আমরা? ভারত আমাদের দেশের র্যাবকে মেরে কাটাতারে ঝুলিয়ে দিচ্ছে, আমাদের মেয়েদেরকে ধর্ষণ করে তারা বর্ডারে ঝুলিয়ে দিচ্ছে, আর আপনারা সেই ভারতকে ইলিশ পাঠাচ্ছেন, সে ভারতের সাথে সম্পর্ক রাখতে চাচ্ছেন। আরে মিয়া, আমার দেশের লোক কি কি জিনিস? ওই অনেক আগে একবার বললাম না যে পাকিস্তানে পিড়ায় আমার দেশের ওই সময়ের ওই সময় একাত্তরের পোলাপাইন পাকিস্তানকে পিঠা স্বাধীন করে ফেলেছে। ইন্ডিয়া এমন কোনো চেয়ারের ভালো না, ঘোড়ার ডিমো না। এমন দশটা ইন্ডিয়া আমরা পিঠা নাই করে দিতে পারবো, সে সক্ষমতা বাংলাদেশের আর্মির আছে, সাধারণ জনগণের আছে। আমরা ওদের মতো টিকটকার না, আমরা ওদের মতো নাচ গান করে বেড়াই না, হিজড়া না আমরা ইন্ডিয়ার মতো। সেভেন স্টার আমাদের ছিল, নিয়ে গেছে, আর কত দিবেন ভাই? বাংলাদেশটা কি পুরো দিয়ে দিবেন ইন্ডিয়ারে? এ দাসত্ব বাদ দেন। এ দাসত্ব একটা সময় আমাদেরকে এই হাতে শিকল পরায়া আমাদেরকে দিয়া কামলা খাটাবে এই দাসত্ব, ইন্ডিয়ার দাসত্ব। এই দাসত্ব থেকে আমাদের বাংলাদেশের মানুষকে মুক্তি দেন ভাই। আমরা কোনো দাসত্ব চাই না, ইন্ডিয়ার মতো দেশকে আমরা ভয় পাই না। আমার দেশের একজন সেনাবাহিনী ইন্ডিয়ার এক সেনাবাহিনীর সমান। আমার দেশের সেনাবাহিনী সম্পর্কে তোমাদের ধারণা নাই, তারা বিসমিল্লাহ বলে নামে, তোমাদের মতো ওই ভয় পায়া যুদ্ধের সময় পিছে পালায় যাও, পাকিস্তানে ভয় পাও, ওই আমরা আর্মি আমাদের না। আমাদের স্ট্রং আর্মি, আমাদের আর্মি আমাদের সাথে আছে, আমরা আমাদের দেশের জন্য লড়ি, তাদের মতো বিখাউজ না আমরা। এই কারণে আমি বলবো অতি শীঘ্রই এই ইন্ডিয়া যে ট্রাক পাঠানো সেগুলো বর্ডার আটকা দেন। যারা আটকাতে পারবেন আপনারা আগামী দিনে বীরের মর্যাদা পাবেন।
আমি নিজে অনেকটা সারপ্রাইজ, তবে আমি এতটা সারপ্রাইজ হইনি, কারণ আমি যখন ছাত্র জীবনে রাজনীতি করছি, আমরা তৎকালীন প্রেক্ষাপটে রাজনীতির সময় আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আমাদের বন্ধু বান্ধব লেভেলে যারা রাজনীতি করতো, আমাদের মধ্যে একটা জিনিস ছিল কি, রাজনীতির সময় রাজনীতি আর এমনিতে বন্ধুত্বের জায়গাটাতে ঠিক ছিল। তো যার কারণে ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, তাদের ইন্টারনালি অনেক কিছু জানার আমার আসলে সুযোগ হয়েছে। আজকের দিনে আপনারা যখন দেখছেন কেউ কেউ বলছে যে একশো বায়ান্ন জন সমন্বয়কের মধ্যে একশো আট জনই ছাত্র শিবিরের। আরো বড় বিষয় হচ্ছে এই টোটাল আন্দোলনকে যারা সফলতায় রূপ দিয়েছে, সেখানে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন সেক্টরে এখন যাদের নাম পরিচয় প্রকাশ হচ্ছে, বড় বড় সমন্বয়কদের পদ বলেন বা আন্দোলনকে মোটিভেট করার জন্য বলেন, প্রধান উপদেষ্টা নাহিদ থেকে, নাহিদও কিন্তু আপনার শিবিরের সাথে কানেকশনটা দিয়ে ডিবি অফিসে গেছিল, বুঝছেন, শিবিরের সেক্রেটারির সাথে। আজকে আমি একটা ভিডিওতে এটা বলেছি, এমনকি এটা তথ্য প্রমাণ সহ। তো তার মানে শিবিরের মধ্যে কিছু জিনিস আছে, বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে কিছু জিনিস আছে, যে জিনিসগুলা আমি হলফ করে বলতে পারি এটা আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে নাই, বিএনপির মধ্যে নাই। তো তিনটা জিনিস বিএনপিরও জামাত থেকে শিক্ষা নেওয়া উচিত বা সচেতন হওয়া উচিত, যেই তিন জিনিস জামাতের গোপন রহস্য বলে আমি মনে করি। নাম্বার ওয়ান, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, এই তিনটা সংগঠনকে যদি আপনি একটু লাড়াচাড়া করেন তাহলে একটা জিনিস দেখতে পাবেন, ছাত্রলীগ এবং ছাত্রদলের মধ্যে একটা জিনিস কমন আছে, আমরা হালকা ছেঁচড়ামি করি, আমরা চান্দাবাজি করি, মারামারি করি, গুন্ডামি করি, ইফটিজিং করি, অনেক কিছু করি, নামাজ টামাজের ওইরকম ইয়া নাই, সবাই না, বাট ম্যাক্সিমাম, যেহেতু আমরা মেজরিটি নিয়ে কথা বলছি। কিন্তু এইদিকে শিবির একটা আলাদা। আমি বাংলাদেশের কোথাও আমার ধারণা ওইটা দেখাইতে পারবেন না যে শিবিরের পোলাপাইন ইফটিজিং করে কলেজে কোনো মেয়েকে। শিবিরের ছেলেরা, আপনি দেখবেন যে শিবিরের মিছিলে যেই মানুষগুলো থাকে এদের মধ্যে সবাই ছাত্র। আমাদের ছাত্রলীগ ছাত্রদলের মধ্যে এলাকার গুন্ডা পান্ডা বা টোকাই ছেঁচড়া এগুলো পাওয়া যায়, শিবিরে কিন্তু পাওয়া যায় না। তারা প্রকৃতপক্ষে ছাত্রদেরকে নিয়ে ছাত্র রাজনীতিটা চালায়। ইভেন ক্যাম্পাসের মধ্যে গুন্ডামি, চান্দাবাজি অথবা ধরেন বিড়ি সিগারেট মদ গাঞ্জা খাইয়া যে একটা ভাবসাব আমাদের বাকি দলগুলোর মধ্যে আছে, এটা কিন্তু ছাত্র শিবিরের মধ্যে নাই। ইভেন তারা এই যে একটা প্রথম যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন আওয়ামী লীগের নষ্ট করছে কি ছাত্রলীগ, বিএনপির এই মুহূর্তে নষ্ট করবে ইন ফিউচার, আবার দেখবেন এই ছাত্রদলই, কারণ এই গ্রুপটাই সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে রাজনীতির মাঠে। আবার জামাতের যে পরিচ্ছন্নতার জায়গাটাকে ক্লিয়ার করে মানে স্টুডেন্ট লেভেলে, এটা হচ্ছে জামাত। এই যে এত কিছুর পরেও ছাত্র শিবির তারা তাদের সাংগঠনিক কর্মকাণ্ড বড় আকারে রাখছে, এটা মেইন কারণ হচ্ছে তাদের যে মূল ফাউন্ডেশন একটা ছাত্র শিবির। এখানে এমপির ভাতিজা, চেয়ারম্যানের অমুক, অমুক সাহেবের ভাই, এগুলা কিন্তু এদের এই দলীয় যে সিস্টেম এটার মধ্যে নাই। তারা যেই ছেলেটা একদম গ্রাম পর্যায় থেকে উঠে এসে যোগ্যতা দিয়া ছাত্র শিবিরের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে, ক্যাম্পাস টু কলেজ যে কোনো জায়গায় তারা কিন্তু তারাই বানায়। এটা হচ্ছে একটা জিনিস যেটাতে আগামী দিনে বিএনপিকে সচেতন থাকতে হবে যে ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি বা বিভিন্ন পদ পদবিতে তাদেরকেই বসাবেন যারা প্রকৃতপক্ষে রাজনীতিকরা এই পদটার দাবিদার। যদিও লেজুর ভিত্তিক আওয়ামী লীগের মতন বসানো শুরু করেন, তাহলে আপনাদের জন্য কিন্তু এই ছাত্রদলই আপনাদের ধ্বংসের কারণ হবে। নাম্বার ওয়ান। এবার আসেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই তিনটা জায়গাতেও জামাতের একটা আলাদা ভূমিকা আছে। আপনি দেখবেন জামাত তাদের নিজস্ব এতগুলো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি করে রাখছে, যে একটা ছেলে যদি ছাত্র শিবির করছে, পড়াশোনা করছে, মাস্টার্স পাস করছে, তারপর তার একটা চাকরির গ্যারান্টি তার দল তারা দিচ্ছে। কেন? তাদের প্রতিষ্ঠান আছে। কিন্তু একই দৃশ্য আপনি Bangladesh Awami League, বিএনপির মধ্যে ওই সরকারি চাকরিতে রিকমেন্ডেশন, হ্যাঁ সরকারি চাকরি তার নিজস্ব প্রতিষ্ঠান না, এগুলা কিছু করে, কিন্তু প্রকৃতপক্ষে নিজেরা এমনভাবে কোনো রকম প্রতিষ্ঠান তারা করে নাই যে এই প্রতিষ্ঠানগুলো সব আওয়ামী লীগের বা বিএনপির, যে একটা ছেলে পড়াশোনা দিন শেষে তার জন্য সম্মানের সহিত পাঁচটা টাকা ইনকাম করে ভাত খাওয়ার জন্য যে রাস্তাটা, এটা কিন্তু নাই, যেটা জামাত করে রাখছে। আগামী দিনে বিএনপিরও উচিত যে তারা যদি তাদের দলের মান সম্মান বাঁচাতে চায়, এখন একটা ছেলে যদি কামাই টামাই না থাকে, সে ভাই এলাকাতে ধান্দামি করবে, অমুক নেতা বিচি নেতা সাইজা ঘুরে, তো মানুষের কাছে দলটার বদনাম হয়। যেখানে জামাত কিন্তু তাদের এই অ্যাক্টিভিটিসটার মাধ্যমে একটা বড় জায়গা তৈরি করে রাখছে। আমি মনে করি এটা তাদের একটা গোপন সিক্রেট রহস্য। নাম্বার থ্রি, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা নাম্বার তিনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনটা দেখেন, আজকে আওয়ামী লীগ বাংলাদেশে নাই। আজকে আমি নিজে একটা ভিডিও দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার একজন নেত্রীর, তিনি তার যে অভিমানের কথা বলছেন যে দলের কেউ খোঁজ রাখে না, মামলা খাইলাম, বাচ্চাগুলা কই, আমি কই আছি, হ্যাঁ মানে এই যে অভিযোগ শুধু তার একার না, আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা সুন্দর জিনিস আছে, বাট এটা ভালো না। কোনটা? বিপদে পড়লে নেতারা পালাই যায়, আর মনে করেন বিদেশ টিদেশে বসে থাকে, আবার যখন দল ক্ষমতায় আসার সময় সব উড়ো পাখির মতন আসে, আইসা মাঠ দখল করে। কিন্তু এই যে লম্বা সময়ের মধ্যে এই যে নেতা কর্মীগুলো যারা মামলার শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে, নিজেরা নিজেদের বাড়ি ঘর জায়গা জমি শ্বশুর বাড়ির সম্পদ বিক্রি করে এই মামলাগুলোকে চালাইতে হয়। কিন্তু বিপরীত দৃশ্য জামাতে। জামাতের মধ্যে একটা ফান্ড আছে, সম্ভবত বাইতুল মাল এটারে বলা হয়, না কি নামে আছে জানি না। এখানে হচ্ছে কি, তারা একটা সিস্টেম করে রাখছে, তাদের কোনো কর্মী যদি দলীয় কোনো কর্মকাণ্ডের কারণে জেলে যায়, ওই কর্মীটার যদি পরিবার থাকে, তার পরিবারের যাবতীয় খরচ যতটুকু তারা পারে বহন করে। ইভেন এই কর্মীটার যে মামলা লড়ার বিষয়টা, সেটা শতভাগ তাদের সংগঠন বহন করে, যার কারণে একজন কর্মী জেলে গেলেও তার পরিবার নিয়ে চিন্তার বিষয় হয় না। আমাদের আওয়ামী লীগ বিএনপির মধ্যে একবারে নাই তা না, আছে, তবে সেই পরিমাণটা খুবই কম, এগুলার গতি হয় না। এমনকি জামাতের মধ্যে যারা ধরেন একটা লেভেলে গিয়ে পৌঁছায় যায়, আবার সরকারি বেসরকারি যেই জায়গাতে যাক, তারা তাদের দলকে একটা ফান্ডিং করে প্রতি মাসে, আবার তাদের প্রতিষ্ঠানে চাকরি করুক, বাহিরে করুক, বিদেশে থাকুক, দেশে থাকুক, এই টাকাটা কেন? এই টাকাটা হচ্ছে ওই টাকাটা যে নিজের দলের কোনো একজন কর্মী, আমরা ভাবি যে আমরা বিদেশ আছি, আমরা তো আর কিছু করতে পারতেছি না, আওয়ামী লীগ বিএনপি ওয়ালারা ভাবি, কিন্তু জামাতের তারা ভাবে উল্টা, তারা ভাবে না আমরা বিদেশ আছি, আমরা টাকা দিয়ে সহযোগিতা করা দরকার, টাকা দিচ্ছি দলরে, দল এই টাকাটা প্রকৃতপক্ষে যে কর্মীটা জেলে আছে তার জন্য খরচ করে, তার পরিবারের পিছনে খরচ করে। এখন একজন কর্মী এর থেকে বেশি কি চায়? জামাতের মধ্যে এই যে গোপন রহস্যগুলো, সেখানে মেধার মূল্যায়ন করা হয়, যোগ্যতার মূল্যায়ন করা হয়। ভাই আমি আওয়ামী লীগ করলে এই কথাগুলো না বলে তো সুযোগ নাই, তাই না? আগামী দিনে বিএনপির জন্য আমরা এগুলো বলছি কেন? সামনে বিএনপি হয়তো বা ক্ষমতায় আসবে অথবা জামাত। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে যতক্ষণ এই তিনটা জিনিস পরিবর্তন করতে না পারবে ততক্ষণ আপনার কাছে মনে হয় না যে জামাতের স্বাধীনতার মধ্যে এত ঘোর বিরোধিতা, এটা তো অস্বীকার করার সুযোগ নাই। একাত্তর সালে জামাত যে কাজ করছে এটা ক্ষমার যোগ্য, এটা বাস্তব। তবে এখন যারা জামাত করে, একাত্তরে যারা জামাত করছে এটা আবার আলাদা। যেমন ধরুন সেই গোলাম আজমের ছেলেরই জামাত সাইড করে ফেলছে, এখন একটা নতুন টিম নিয়ে তারা কাজ করতেছে। তো এই টিমের মধ্যে যারা আছে তারা তলে তলে এই কাজগুলোই করতেছে, যে কাজগুলোর জন্য এত কিছুর পরে আপনার এগুলো প্রকাশের সুযোগ হয় না। আরেকটা জিনিস আছে, আমাদের আওয়ামী লীগ বিএনপির মধ্যে নেতা হলে দেখবেন ফেসবুকে পোস্ট দিয়ে ঘনাই ফেলে, আরে ভাই আসসালামু আলাইকুম, এই সেই। জামাতের মধ্যে এটা নেই। এই যে সায়েম সাদিক, সে যে শিবিরের সভাপতি, বোঝারই সুযোগ হয় নাই। এই যে এত পোলাপেন এখন ভাইসা উঠতেছে, ধারণা করতো সরকার জানতো সামাও, সরকার কিন্তু গোয়েন্দা তথ্যগুলো এগুলো বলতেছিল যে আন্দোলনটার পিছনে এরকম এরকম। তো এটার জন্য সরকারও একাংশে দায়ী, কারণ কি নদীর পানি সোজা পথে প্রবাহিত হবে। আপনি যদি নদীর এই পানিরে আটকান, নদীর পানি তো আর থামে থাকবে না, হয়তো আপনার বাঁধ ভাইঙা সেটা যাবে, অথবা ভিন্ন পথে আপনার যে চর এলাকাগুলো আছে, সমতল ভূমি আছে, সেখানে তারা লিঙ্ক চ্যানেল করে সেগুলো ভাইঙা বিপরীত প্রান্তে পৌঁছাবে। এটাই রাজনীতি। সোজা লাইনে রাজনীতি করতে না দিলে রাজনীতি বিপরীত লাইনে হবে, আর সেই বিপরীত লাইনের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু ডস খেয়ে গেছে, দিন শেষে পতন হয়ে গেছে। তো আগামী দিনে যদি আওয়ামী লীগ রাজনীতিতে না আসে, বিএনপি জামাতের মধ্যে লড়াইটা হবে। সেই লড়াইয়ে বিএনপির জামাত থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। তিন গুণ বিএনপির মাথায় রাখা উচিত, এমনকি তিনটাই ভালো গুণ।
সবাই গাড়ি থেকে দূরত্ব বজায় রাখেন, গাড়ি থেকে দূরত্ব বজায় রাখেন, আপনারা গাড়ি থেকে দূরত্ব বজায় রাখেন, সবাই গাড়ি থেকে দূরত্ব বজায় রাখেন, আপনারা গাড়ি থেকে দূরত্ব বজায় রাখেন, সবাই বসে যান, সবাই শান্তভাবে বসে যান, সবাই শৃঙ্খলার সাথে বসে যান, সবাই শৃঙ্খলার সাথে বসে যান, সবাই বসেন, আপনারা সবাই বসেন, সবাই শৃঙ্খলার সাথে বসেন, সবাই বসেন। আপনারা শান্তি শৃঙ্খলাভাবে বসে যান, আপনারা উত্তেজিত করবেন না কেউ, সবাই শান্তি শৃঙ্খলাভাবে বসে যান, সবাই শান্তি শৃঙ্খলাভাবে বসে যান। শিক্ষার্থী ভাইয়েরা, শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা শান্তি শৃঙ্খলাভাবে বসে যান। আপনারা গাড়ি থেকে দূরত্ব বজায় রাখেন, আপনারা গাড়ি থেকে দূরত্ব বজায় রাখেন, শান্তি শৃঙ্খলাভাবে বসে যান। শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা গাড়ি থেকে দূরত্ব বজায় রাখেন, আপনারা গাড়ি থেকে দূরত্ব বজায় রাখেন, শান্তি শৃঙ্খলাভাবে বসে যান। সিনিয়রদের কথা শুনুন আপনারা।
ও ভাই, দয়া করে কেউ কেউ গাড়িতে আঘাত করবেন না, আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে হাত দিবেন না, সবাই বসে যান, বসে যান, দয়া করে গাড়িতে কেউ হাত দিবেন না।
আর Sheikh Hasina যদি ঢুকতে চায়, আমরা তো চাই Sheikh Hasina বাংলাদেশে ঢুকুক এখন, তারা তো দরকার বাংলাদেশে। এই যে একশো তিন বিলিয়ন ডলার যে বৈদেশিক ঋণ রেখে গেল, এই যে একের পর এক এই বিভিন্ন ঘটনায় মানুষকে যে খুন করেছে, গুম করেছে, সালমান এফ রহমান, তারপরে এস আলম সহ যাদেরকে ক্যাশিয়ার বানিয়ে কয়েকদিন আগে যে জাফরুল্লাহ চৌধুরী, মিডল্যান্ড ব্যাংক ট্যাঙ্ক, এগুলো যে বাংলাদেশটাকে যে একদম ঝাঁঝরা করে দিয়েছে, এটার জন্য তো আমাদের দরকার তাকে। আমরাও তো চাই Sheikh Hasina দেশে আসুক, আসতে বলেন। কিন্তু আপনারা স্বপ্ন দেখছেন যে Sheikh Hasina আসবে, আবার আওয়ামী লীগ ওইভাবে ক্ষমতায় আসবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারপরে আপনাদেরকে ক্ষমতায় বসাবে। দেখেন সালমান এফ রহমানের দাড়ি ছিল, দাড়ি কাটছে। ইয়ের মানিকের দাড়ি ছিল না, দাড়ি রাখার চেষ্টা করছিল। ওই শ্যামল দত্তর দাড়ি গোপটোপ ছিল, দাড়ি গোপটোপ সব কেটে ফেলছে। কারোর দাড়ি ছিল দাড়ি রাখে, কেউ গাড়ি দাড়ি ছিল না সে দাড়ি কাটে। মানে এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা। আপনাদের নেতাদেরকে দেখে মিনিমাম কোনো ই হয় না। এখন আপনি চিন্তা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আসবে আর আপনারা দেশটা দখল করে ফেলবেন। আপনার সেনাবাহিনীকে যা জিজ্ঞেস করেন, Sheikh Hasina র ঘরের আত্মীয় সেনাপ্রধান, তিনি কেন পারেন নাই পাঁচ তারিখে Sheikh Hasina কে বাঁচাইতে? Sheikh Hasina তো বাংলাদেশে যদি গৃহযুদ্ধ লেগে যেত, ভারত বাংলাদেশে অ্যাটাক করবে, সেটা তো Sheikh Hasina নিজে চেয়েছে। এটা ইন্ডিয়ান পত্রিকা, একদম মেন স্ট্রিমের বিশাল বড় আন্তর্জাতিক গণমাধ্যম, তারা বলেছে যে last forty five minutes of Sheikh Hasina, সেই জায়গায় তারা যে ডেসক্রিপশন দিয়েছে Sheikh Hasina র পালিয়ে যাওয়ার সময় Sheikh Hasina কি করেছে, Sheikh Hasina সেনা প্রধানকে ফোন করেছে, পুলিশ প্রধানকে ফোন করেছে, অমিত শাহকে ফোন করেছে, তারপরে ওইদিকে কি বলে ওদের চাওয়ালাকে ফোন করেছে, কেউ তার কথায় সায় দেয়নি। তিনি বলেছেন যে আমি শেষ পর্যন্ত দেখতে চাই। এসএসএফকে নিয়েও সে থাকতে চেয়েছে, যে এসএসএফ দিয়েও সে চেষ্টা করবে যে গণভবনে সে টিকে থাকতে, তাকে কেন থাকতে দেয়নি এটা বুঝবেন না আপনারা? তো সামনে পরিস্থিতি যেটা এখন হচ্ছে, যে যা যা ঘটছে, আমার কাছে আমি আমি খুব কমফোর্ট ফিল করি না এই বিষয়গুলোতে। কিন্তু আওয়ামী লীগ আবার আসবে, এসে আবার ক্ষমতায় বসা যাবে, বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধতে পারে, Sheikh Hasina র আওয়ামী লীগ আবার ফের আসবে। ভাই গত পনেরো বছর ধরে কতবার যে দেশে আয়, মানে আমার মতো লোক, আমার মতো এরকম ছোটোখাটো লোক, আমার মতো এত নিচু, মানে আপনাদের তো মানে এত বড় কি বলে যে বিশাল বড় রাজনৈতিক নেতাও না, বিশাল বড় কোনো পদেও ছিলাম না, কিছু না, আমি জাস্ট ইউটিউবে আমি ভিডিও তৈরি করতাম। তো আমার মতো একজন লোককে যে পরিমাণে হুমকি খেতে হয়েছে যে দেশে আয়, এর বাইরে Tareque Rahman কে মনে করেন দেশে নিয়ে বিচার করবে, ইন্টারপোলের কাছে নাকি সব কিছু জানানো হয়েছে, নানান কিছু। তো এত কিছুর পরে আপনারা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পুরো দেশ ঠান্ডা হয়ে গেল। এতদিন আপনারা বলে আসলেন পনেরোই আগস্টে নাকি আপনাদের বাপেরা নাকি কিছু করতে পারে না, এখন কইরা দেখি। সেগুলো নিয়ে আমি যখন শেখ মুজিবরে তো আমি উলঙ্গ করে রাখতাম, সবসময় উলঙ্গ করে এই কথা বলতাম, বদমাইশ ছিল। এই বদমাইশটা নিয়ে যখন ভিডিও বানাইতাম তখন বলতো যে আমার বাপেরা পারে না, তুই এইবার দেশে, তুই আমার তোদের মায়ের সাথে তোদের মানে সাঙ্গা হয়ে তারপরে তোদের বাপ হয়েছে, তো এই সাঙ্গাকৃত বাপেরে নিয়ে তোদের যেই দরদ উতলায় উঠতো, তো তোদের বাপের পিছন দিয়েও বাঁশ ঢুকাইছে, মুখের মধ্যে হিসু করছে, সবই করছে, তোদের বাপের যে মূর্তি বানাইছি কই কিছুই করতে করতে পারলি না, খালি বলতি যে দেশে আয় দেশে আয়। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শেষ হয়ে গিয়েছে পুরো আওয়ামী লীগ।
এখন আবার তোরা হুমকি দিচ্ছিস যে আসবি, আবার এসে তারপরে দখল করে ফেলবি। তোদের পিছনে পুলিশ না থাকলে তোদের অবস্থা কি হয় সেটা বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে পাঁচ তারিখে টের পেয়েছে। অতএব এই হুমকি ধমকি দিয়া লাভ নাই। যদি তোদের আম্মাকে যদি আবার দেশে নিতে মনে চায়, দেশে নিয়ে যা, দেশে নিয়ে যায় তারপরে ই কর। তোদের সাথে কথা বলতে গেলে মানে ধৈর্য ধরে সুন্দরভাবে কথা বলার মতো রুচিটাও থাকে না। কারণ তোরা যেই মানে ভাষায় যেইভাবে তোরা কথা বলতে চাস, যেইভাবে উস্কানি দিতে চাস, সেইভাবে কথা বলতে গেলে অনেক খারাপ হইতে হবে না, আমরা তো অত খারাপ হইতে পারবো না। তাই সুন্দর করে বললাম যে বাবা দেশে আয়, তোর মাকে নিয়ে যদি আসতে চাস তোর মাকেও নিয়ে আয়, আমরা অপেক্ষা করছি তোর মা দেশে যাবে, আমরা এটা দেখতে চাই, দেখি আওয়ামী লীগ কত ক্ষমতাশালী, তাহলে বুঝবো যে আসলেই তোরা, তোরা তো সবসময় বলিস যে তোরা নাকি রাস্তায় পয়দা হুয়া, তো তোরা তো আওয়ামী লীগ যেহেতু রাস্তায় পয়দা হুয়া, ওই রাস্তায় পয়দা হুয়ারা রাস্তায় আয় দেখি কিরকম পারিস, তারপরে বুঝবো না যে কি করতে পারিস। তোদের আম্মার তোদের আম্মার আরেক মদ্যপ মাতাল এক পুত্র আছে, এই সাড়ে হাজার বিজ্ঞানী, এই দুইজনে মিলা তোদের উস্কানি দেয়, আর তোরা স্বপ্ন দেখে স্বপ্ন দোষ হয় তোদের। যায় দেশে যা, তোদের আম্মারে আর আম্মার পুত্ররে বল দেশে যাইতে, তোদের না করে নাই তো দেশে যাইতে বল, যায় না কেন? তোদের আম্মাদের আরো আত্মীয় স্বজন আছে, কেউই নাই, তোদেরকে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ব্যয় ব্যয় করায় আর তোরা এই ছাগলের মতো ডাকাটাই করিস। যাই হোক, এই ডাকাটা কি বন্ধ কর, হ্যাঁ বন্ধ করে এই যে গত পনেরো বছর তোরা যে মানে মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন করেছিস, অনেক মানুষই আছে তারা বিএনপি আওয়ামী লীগ এগুলি কোনো কিছু করে না, ইভেন তারা রাজনীতি পছন্দও করে না, দুই দলের এক দলকে পছন্দও করে না, তারাও এই Sheikh Hasina র বিদায়ে কি পরিমাণে মানে উচ্ছ্বাস, কতটা মানে কি বলবো যে মানে শান্তি অনুভব করছে, কতটা ফ্রি অনুভব করছে। দেখ, এই যে রাস্তায় নেমে এসেছিল সব বিএনপি আর জামাতের লোক, তোর মনে হয় সেটা জীবন দিয়েছে সবাই বিএনপি আর জামায়াতেরই লোক? না, সাধারণ মানুষ, কিচ্ছু করে না, জীবনে রাজনীতি বুঝে না করে, তারাও নেমে এসেছে। সো মিনিমাম তোদের যদি লজ্জা শরম যদি কিছু থেকে থাকে, তাহলে আমি মনে করি যে একটু অনুশোচনা থাকা দরকার।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।